আসসালামু আলাইকুম ও রহমতুল্লা বাকু আলাহ সম্মানিত উপস্থিতি আজকি চাল্লা আমরা সুরা এই সুরা নাসরের তা করব তো সুরা নাসর এটা মদিনায় অবতীর্ণ হয়েছে আর নাসর শব্দের অর্থ হলো সাহায্য যেহেতু এই শব্দটা এই সোরাতে উল্লেখ আছে অধিকাংশ ক্ষেত্রেই এই শব্দগুলা থেকেই কি করা হয়েছে নাম চয়ন করা হয়েছে তো এখানেও ইজাজা নাসরুল্লাহ তো নাসর নাসর শব্দটা যেহেতু এখানে উল্লেখ আছে সাহায্য তো এই অনুযায়ী এই সূরার নামকরণ করা হয়েছে এই সোরাটা অবতীর্ণ হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে সেই কারণসমূহের অন্যতম হল যে রসুল সাল্লাহ আলিক ষষ্ঠ হিজড়িতে কুরাইশদের সাথে যে সন্ধি চুক্তি করেছিলেন সন্ধি চুক্তি করেছিলেন সেই সন্ধি চুক্তির একটা পর্ব ছিল যে কোনো গুত্র কোনগुत्र, কোনো গুত্রের উপর পরবর্তীতে পরবর্তী দশ বছরের মাঝে আর আক্রমণ করতে পারবে কেউ কারোর উপর যুদ্ধ করতে পারবে না দশ বছর পর্যন্ত যুদ্ধ বন্ধ থাকবে এই একটা চুক্তি ছিল এবং একটা চুক্তি ছিল যে মক্কাবাসী মক্কা এবং আশেপাশের যে সকল লোকজন যে সকল গুত্র এই দুই পক্ষের যে কোনো পক্ষের সাথে যে কোনো সময় মিলতে পারবে সন্ধিতে আবদ্ধ হইতে পারবে তো এই সূত্র ধরে মক্কাবাসীর একটা গুত্র খোজা গুত্র। এই খুজা গুত্র রসুল সাল্লাহ আলহিসালামের সাথে সন্ধি করে হালিফ তো হালিফ বলা হয় বন্ধুত্ব তারা গড়ে তোলে কারণ তারা বানু খোজাগুত্র রসুল সাল্লাহ আলি সাল্লামের বাপদাদা পূর্বপুরুষদের সাথে সর্বদা মিলেছিল তারা মিলে মিশেছিল তারা পূর্ববর্তী যুগেও তারা বন্ধু হিসেবে পরিচিত ছিল সেই সূত্র জুড়ে তারা বলল যে আমরা তাদের ভাতিজা মোহাম্মদ সাল্লাহু আলহিহি আসাল্লামের সাথে আমরা সন্ধি করব তখন এই খোজা খোঁজাগুত্র সন্ধি করলো মদিনাবাসীর সাথে আর বানুবাকর গুত্র তারা সন্ধি করলো মক্কার কুরাইশদের সাথে তো নিয়ম হলো বাকর গুত্র এবং কুরাইশ তারা বানু গোত্র এবং মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের বাহিনীর উপর কখনো পরবর্তী দশ বছরে আক্রমণ করবে না যুদ্ধ বন্ধ থাকবে কিন্তু সপ্তম হিজড়িতে সপ্তম হিজড়িতে বাকর গুত্র যারা হলো কুরাইশদের সাথে সন্ধি করেছে এই বানু বাকর গোত্র বানু গোত্রের বাড়িঘর জ্বালিয়ে দেয় বাড়িঘর পুড়িয়ে দেয় তাহলে বানু খোজাগুত্র যেহেতু রসুল সাল্লাহি সাল্লামের সাথে সন্ধি বন্ধুত্ব করেছে সুতরাং তাদের হেফাজতের দায়িত্ব রসুল সাল্লাহ সাল্লামের তখন বানু খোজাগুত্র দ্রুত তাদের প্রতিনধী পাঠালো মদিনায় যে বানু বাকর গুত্র আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে সুতরাং এটা বদলা নিতে হবে তখন রসুল সাল্লাহ আসাল্লাম তাদেরকে বললেন তোমরা প্রতীক্ষায় থাকো মক্কায় আগমনের অর্থাৎ আমি মক্কা আগমন করব তবে তোমরা বিষয়টা গোপন রাখবে আমি আসা পর্যন্ত তোমরা অপেক্ষায় থাকো এটা বিনা বদলায় যাবে না এটা অবশ্যই এটার বদলা নেওয়া হবে তাহলে মক্কা বিজয়ের পরিকল্পনা রসুল সাল্লাহ আলহি করেছিলেন এই সূত্র ধরে তো আল্লাহ তালা এই সূরাটা অবতীর্ণ করেছেন মক্কা বিজয়ের শুভ সংবাদ দিয়ে যে মক্কা একদিন বিজয় হবে আপনি শুভ সংবাদ গ্রহণ করেন মোহানবুল্লা যখন আসবে আল্লাহ আল্লাহতালার সাহায্য এবং বিজয় বিজয় বলতে এখানে যে ওয়ালফাত শুরুতে যে আলিফলাম আছে এটাকে আলিফিলাম আল্লাহ আলীল আহাদ আজ বলা হয় যে মানুষের ব্রেনে আছে যে ফাত বলতে কি বোঝায় মক্কা বিজয় তো এখানে যখন আসবে আল্লাহ তাল সাহায্য এবং বিজয় তখন এবং আপনি দেখবেন মানুষদেরকে তারা এই ধর্মে প্রবেশ করতেছে দলে দলে তাহলে মক্কা বিজয় যখন হবে আল্লাহর সাহায্য যখন এসে যাবে তখন দেখবেন মানুষ দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করতে তখন আপনি কি করবেন আপনার রবে প্রশংসা করুন তাজবি পাঠ করুন সুবাহান আল্লাহ আলহামদুল্লাহ বাক্যগুলি বেশি বেশি পাঠ করুন বস্তা গফির এবং আপনার রবের কাছে ক্ষমা প্রার্থনা করুন ইন্নহু হু তাওয়াবা নিশ্চয়ই তিনি তবা কবুল করেন তো এখানে নাসরুল্লাহ আল্লাহর সাহায্য সাহায্য বলা হয় তাসলিদ তাসলিদ আলাল আদু দিলুহু যে সাহায্য বলা হয় যে কোনো ব্যক্তি কোনো জাতির উপর শত্রুর উপর কর্তৃত্ব করায় করার সামর্থ্য অর্জন করা তা আল্লাহতালা আপনাকে পচিরেই আপনি মক্কাবাসীর উপর কুরাইশদের উপর শত্রু আপনার শত্রু বাহিনীর উপর অচিরে কর্তৃত্ব করার সামর্থ্য পাবে অলফাত এবং বিজয় তাহলে বিজয়টা হলো চূড়ান্ত ফলাফল আর নাসর সাহায্য হল সাবাব এই চূড়ান্ত ফলাফল অর্জনের সাবাব কারণ যেমন ধরেন বদর যুদ্ধে মুসলিমরা বিজয়ী হয়েছে কিন্তু এর পিছনে কি ছিল সাবাব কি ছিল আল্লাহ তালার সাহায্য আল্লাহ তালার এক হাজার ফেরেস্তা প্রেরণ করে তো এই যে ফেরেস্তাদের আগমন সাহায্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য এটাকে বলা হয় সাবাব কারণ আর বিজয়টা যে অর্জন হয়ে গেছে এটাকে বলা হয় চূড়ান্ত ফলাফল তো আল্লাহ তালা এই দুইটারই শুভ সংবাদ দিয়েছেন চূড়ান্ত ফলাফলও আপনার জন্যে আর সাহায্য আসবে ইনশাআল্লাহ তালার পক্ষ থেকে এই শুভ সংবাদ দান করেছেন আর এই শুভ সংবাদের সাথে একটা বিষয় উল্লেখ করা দরকার যে এই সুরাটা আসলে এটা যেমন আনন্দের মুসলিমদের জন্যে আবার এটা কিন্তু বেদনারক কারণ এই আবদুল্লাবিনা আব্বাস রাজি আনহু তিনি ছোট সাহাবি ছিলেন অল্প বয়সী সাহাবি ছিলেন তো এই সাহাবিকে ওমর রাজি আনহু সর্বদা তার সংসদে তার দরবারে রাখতেন বড় বড় সাহাবা সাহাব্বিন আবি অক্কা সারায় মুবাসারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন বড় সাহাবি এদের সাথে সর্বদা ওনাকেও মজলিসে রাখতেন তো অন্যান্য সাহাবাগান এই বড় বড় সাহাবাগান তারা বলল যে আবদুল্লাবিনা আব্বাসকে কেন রাখা হয় এরকম ছেলে তো আমাদেরও আছে জুবাই রবনুল্লা আলম রাজি আল্লাহ তিনি বললেন আমারও তো ছেলে আছে আবদুল্লাহ আবদুল্লাহ ইবন জুবাই এরপর অন্যান্য এরকম বড় বড়ো সাহাবারা বললেন তার মতো বয়সী ছেলে তো আমাদেরও আছে তাদেরকে কেন রাখা হয় তখন উমার রাজিয়াল্লাহ আহ একদা সবাইকে ডাকলে আনসার মহাজি সাহাবাদেরকে ডাকলে ডাকার পর তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই ইরাজা নসরুল্লাহ এই সোরাফা থের তাপসিল করো তো সবাই যে বাহ্যিক যে তাফসির আছে এখানে যে শাব্দিক অর্থ এবং এটা থেকে কি বোঝা যায় তারা এই বাহ্যিক তাফসিফ করলেন সবাই বাহ্যিক তাপসিফ করার পর আবদুল্লাহ বিন আব্বাস রাজিয়ালাহানহুকে উমরাজ আল্লাহন বললেন তুমি কি বলো এই ব্যাপারে তখন আবদুল্লাহবিন আব্বাস রাজি আলাহু বললেন ইন্নামা হুয়া আজাল রসুলিল্লাহ এই সুরাটা হলো রসুল সাল্লাহ আলহিসাল্লামের মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে কারণ আপনি লক্ষ্য করেন যখন আল্লাহর সাহায্য আসবে বিজয় আসবে মানুষদেরকে যখন আপনি দেখবেন দলে দলে ইসলামে প্রবেশ করতেছে তখন তো আপনার দায়িত্ব শেষ পৃথিবীতে আপনাকে সৃষ্টি করা হয়েছে এই দাওয়াতি কাজ প্রচারের জন্য সুতরাং মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করেছে সুতরাং আপনার রিসালত মানুষের মাঝে পৌঁছে গেছে আপনার দুনিয়াবি যে দায়িত্ব ছিল সেটা আপনার শেষ হয়ে গেছে আপনাকে পরকালে যেতে হবে তাহলে পরকালে যে মৃত্যুবরণের সংবাদ এখানে দেওয়া হয়েছে একদারা সুসাল্লাহ আলহিসাল্লাম বক্তৃতায় দাঁড়িয়ে বললেন আল্লাহ তালা তার কোনো এক বান্দাকে ইখতিয়ার দিয়েছেন পৃথিবীতে থাকার অথবা চলে যাওয়ার তো আল্লাহর এই বান্দা তার রবের নিকট চলে যাওয়াটাকে প্রাধান্য দিয়েছে তখন আবু খরাজ্লাহু ক্রন্দন করলেন অন্যান্য সাহাবারা তারা বললেন এই শাহেখের কি হয়েছে এই বৃদ্ধ ব্যক্তির কি হয়েছে রসুল সাল্লাহ শুধু শুধুমাত্র এক বান্দার সংবাদ দিয়েছে যে তাকে আল্লাহ ইখতিার দিয়েছে সে আল্লাহর নিকট চলে যাওয়াটাকে প্রাধান্য দিয়েছে তাই ক্রন্দন করার কি আছে পরবর্তীতে আবু খরাজ্লাহুকে জিজ্ঞাসা করলেন তখন তিনি বললেন এটা তারা উদ্দেশ্য রসুল সাল্লাহ আলহিহাস্লামের মৃত্যু রসুল আমাদেরকে ছেড়ে চলে যাবে তো এখানেও তিনি ছিলেন বিবেকবান বিচক্ষণ এই কারণে তিনি এই বুঝেছিলেন আবু বকরাজ্লা বুঝতে পেরেছিলেন যে এটার অর্থই হল রসুল সাল্লাহ আলহিহি আসাল্লাম হচ্ছে আমাদেরকে ছেড়ে চলে যাব যেহেতু তার দায়িত্ব প্রচার হয়ে গেছে এবং তার দায়িত্ব শেষ হয়ে গেছে তিনি মানুষের মাঝে কোরআন হাদিস এটা প্রচার করে ফেলেছেন সুতরাং পৃথিবীতে তার আর প্রয়োজনীয়তা নেই সুতরাং আল্লাহ তাআলা তাকে আছে এই মৃত্যুদান করবে তো এই সূরাটা তাহলে আমরা জানলাম যে এই সূরা অবতীর্ণ পিছনে যে কারণ সেটা হলো মক্কার কুরাইশবাসী মক্কার বানুবাকর পুত্র যখন রসুল সাল্লাহ আলিক সাল্লামের বন্ধুর পুত্র বানু খোজা তারা কিন্তু ইসলাম গ্রহণ করে নাই তারা কাফেরই ছিল কিন্তু তবুও নিয়ম আছে যে যদি কেউ বন্ধুত্ব করতে চায় করতে পারবে যে কোনো দলের সাথে যুক্ত হইতে পারবে তখন তারা প্রাধান্য দিল রসুল সাল্লাহ আলহি আসাল্লামকে তার বদলা স্বরূপ তিনি কি করলেন মক্কা বিজয়ের জন্য ছুটে গেলেন এবং তিনি মক্কা বিজয় করেছিলেন তিনি রসুল সাল্লাহ আলহিহ আসল্লাম অষ্টম হিজরিতে অষ্টম হিন রমজান মাসে তিনি বের হয়েছিলেন রমজান মাসে তিনি দোয়া করেছিলেন আল্লাহ হাম্মি আলাইহিম হিম না হে আল্লাহ তুমি আমাদের সংবাদ তাদের থেকে গোপন রাখো অর্থাৎ তারা যেন জানতে না পারে যে আমরা তাদেরকে আক্রমণ করার জন্য বের হয়েছি তাহলে সপ্তম হিজরিতে তারা আক্রমণ করেছিল গোত্রের উপর আলী ওসাল্লাম অষ্টম হিজড়ি রমজান মাসে তিনি বের হলেন এবং মক্কা বিজয় করলেন বিশে রমজান বিশে রমজানে তিনি মক্কা বিজয় করলেন আর তিনি যখন পৌঁছালেন মক্কার দ্বার প্রান্তে রাত্রি যাপন করলেন তাদের রাত্রি যাপনের এই সকল সাহাবাদের সকল সাহাবাদেরকে নিয়ে রাত্রি যাপন যখন করলেন তাদের যে মশাল জ্বালিয়েছিলেন সেই মশাল দেখে মক্কার কুরাইশা নিরাশ হয়ে যায় যে এই এত বড় বাহিনীকে পরাস্ত করা আমাদের পক্ষে সম্ভব না পরবর্তীতে আবু সুফিয়ান ওই রাতেই ওই রাতেই তিনি ইসলাম গ্রহণ করেন আর এরপর পরের দিন সকালে শাহাবাগান নির্দ্বিধায় বিনা বাধায় মক্কায় প্রবেশ করেন মক্কায় প্রবেশের পর সুসাল্লাইসাল্লাম বললেন যে আমার তারা ইমনি কা বিকুম তোমাদের কি ধারণা মক্কার কাবাঘরের যে গেট আছে গেটে দাঁড়িয়ে তিনি বললেন তোমাদের কি ধারণা তোমাদের প্রতি আজ আমি কীরূপ আচরণ করবো যেহেতু গত আট বছরে অর্থাৎ গত বিগত আট বছর পূর্বে আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এরপর বিগত আট বছরে আমার সাথে অসংখ্য যুদ্ধে লিপ্ত হয়েছে মক্কা কুরাইশরা তার এই মদিনার প্রান্তরে বহুত এরপর খন্দ দেখেন মদিনার সাথে লাগান তারা এই পর্যন্ত ছুটি আসছে মক্কা থেকে এখানে শুধুমাত্র আল্লাহর ইবাদত করে তারা এটাকে বাধা দেওয়ার জন্য তারা সেখান থেকে এখানে ছুটি এসেছে দুঃখ তখন বললেন তোমাদের কি ধারণা যে তোমাদের প্রতি আজ কি আছরণ করব তখন বললেন লা তারিবা আলাইকুম আল আমি আজ সে কথাই বলবো যে কথা ইউসু আলি সাল্লাম তার ভাইদেরকে বলেছিলেন যখন তিনি তার ভাইদের প্রতিশোধ নেওয়ার সক্ষমতা অর্জন করেছিলেন তখন তিনি বলেছিলেন আজ তোমাদের প্রতিশোধ নেওয়া হবে না আল্লাহ আল্লাহতালা তোমাদেরকে ক্ষমা করো সুসাল্লাহ আলহিহাসাল্লাম এই ভাষণ দিলেন ক্ষমা করে দিলেন মক্কাবাসীকে এরপর মক্কাবাসী সবাই পরবর্তীতে ইসলাম গ্রহণ করে এটা ছিল রসুসাল্লাল্লাহব আলহিহসাল্লামের মক্কা বিজয়ের অন্যতম একটা উদ্দেশ্য লক্ষ্য আর পুরা আরব পুরা আরব আরবের লোকজন প্রতীক্ষায় ছিল যে আমরা দেখতে চাই মক্কাবাসী কি করে রসুদ সাল্লাহ আলহিউ আসাল্লাম মক্কাবাসীর উপর বিজয় হন কি না কারণ মক্কাবাসী হলো আমাদের জন্য দলিল ডকুমেন্ট কারণ মক্কাবাসীকে আল্লাহতালা হেফাজত করেছিলেন আব্রাহার আক্রমণ থেকে এই ঘটনা কিন্তু কয়েক বছর আগে যেহেতু এই রসুল সাল্লাহ জন্ম জন্মগ্রহণ করেছেন হস্তি বাহিনীর বছর অর্থাৎ তাজা সংবাদ মাত্র ষাট সত্তর বছর অতিক্রম করেছে তো তারা প্রতীক্ষায় ছিল যে আমরা দেখতে চাই মক্কাবাসীর কি হয় মক্কাবাসীর উপর যদি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বিজয়ী হন তার মানে মোহাম্মদ সত্যের উপর আছেন সত্য ধর্মের উপর প্রতিষ্ঠিত আছেন এই কারণে আল্লাহ তালা বিজয় দিয়েছেন আর যদি তিনি ভ্রান্ত হন মিথ্যা হন তাহলে আব্রাহা যেমনভাবে পরাজিত হয়েছে শোচনীয়ভাবে পরাজয় হয়েছে আল্লাহ তালা মক্কাবাসীকে হেফাজত করেছেন সুতরাং মোহাম্মদ সাল্লা অনুসারীদের প্রতি আমরা আমরা ইমান আনন্দ করবো না তো যখন মক্কা বিজয় হয়ে গেল তখন আরবদের নিকটে স্পষ্ট হয়ে গেল যে মোহাম্মদ সাল্লাহ আলু ধর্ম হল সঠিক তখন তারা দলে দলে ইসলামে প্রবেশ করতে শুরু করলো এই আয়তে আল্লাহ তালা বললেন আপনি মানুষদেরকে দেখবেন দলে দলে ইসলামে প্রবেশ করতেছে এখানে মুখাসের মধ্যে মোকাতিল রাহিম তিনি বলেছেন নাস মানুষ দ্বারা এখানে উদ্দেশ্য ইয়ামানবাসী ইয়ামানবাসী মক্কা বিজয়ের পর সাতশত মানুষ একসাথে এসে ইসলাম গ্রহণ করে এমনকি এই মক্কা বিজয়ের পরের বছর নবম বছর নবম বছরকে বলা হয় আমুল উফুদ অর্থাৎ পুরা আরবদের মধ্য থেকে সকল মানুষ সকল গুত্র তারা সবাই ইসলাম গ্রহণের জন্যে মদিনায় ছুটে আসল ছুটে আসতে আসতে এই বছরটাকে এত সংখ্যক গুত্র এসেছে যে এই বছরকে বলা হয় আমুল উফুদ তথা প্রতিনিধি আগমনের বছর তাহলে আল্লাহ তালা যে বলেছেন মক্কা বিজয়ের পর মানুষ দলে দলে ইসলাম প্রবেশ করবে তো ঠিক এ কারণে রংব বছরকে হিজরতের নবম বছরকে বলা হয় আমুল তথা প্রতিনিধি দলের আগমনের বছর এবং আরবরা পুরা আরব ভূখণ্ডের সকল গুত্রের লোকজন এসে ইসলাম গ্রহণ করে। এরপর আল্লাহ তালা বললেন তাসাব্বি বিহামদি রব্বি আপনার রবের গুণ কীর্তন করন তাসবি মানে সুবাহান আল্লাহ সুবাহান বিহান দি তারপর সুহান আল্লাহান তাহলে সুহান আল্লাহ সম্পর্কিত যত বাক্য আছে সেই বাক্য পাঠ করে এরপরে বললেন বিহামদি দি আপনার রবের প্রশংসা হাম আলহামদুলিল্লাহ বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করা আল্লাহ গুণকীর্তন করা তাহলে দুইটা বিষয় এরপরে বললেন অস্তা এটা হলো তিন নম্বর নির্দেশ ক্ষমাপের আর্থনা করবো আপনার রবের কাছে ক্ষমাপের আর্থনা করব এখন আলেমগণ বলেছেন মুহাসরিন গান বলেছেন যে অস্তা আপনি ক্ষমাপের আর্থনা করুন এর অর্থ কী যেহেতু রসুল সাল্লাহ আলহি আসাল্লামের পূর্বের এবং পরের আগের এবং পরের সকল গুণা আল্লাহ তালা ক্ষমা করে দিয়েছেন মাসুম রসুল মাসুম তাহলে কেন তাকে বলা হলো অস্তা আপনি ক্ষমা প্রার্থনা করেন এটা দারা আলেমগান বলেছেন লিতারকিল আউলা যে উত্তম বিষয় পরিত্যাগের জন্য আপনি ক্ষমাপের অর্থনা করুন অর্থাৎ যেমন ধরেন তাহাজুদের সালাদ তাহাজুদের সালাত এটা কিন্তু রাতে আদায় করা যায় তো রাতে আদায় করা যায় তো এখন কেউ যদি সারা রাত আদায় করে এটা হলো উত্তম এখন কেউ যদি ধরেন রাতের কিছু অংশ করল তাহলে এটা আগেরটার তুলনায় কিছুটা কম তো এরকম যে উত্তম বিষয় পরিত্যাগের কারণে আপনি ক্ষমা প্রার্থনা করুন অর্থাৎ আপনি আদায় করেছেন আপনি মানুষ হিসেবে যতটুক সাধ্য সে অনুযায়ী আল্লাহর ইবাদত করেছেন গুণকীর্তন করেছেন তো সারাদিন আল্লাহর জিকির করতে পারলে উত্তম কিন্তু আমরা তা করি তা আমরা হয়তো এক ঘন্টা আল্লাহ জিকির করি দুই ঘন্টা জিকির করি পাঁচ ঘন্টা করি কিন্তু চব্বিশ ঘন্টা তো করি তাহলে তার কোন আওলা উত্তম বিষয়টা পরিত্যাগের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করেন মানুষ হিসেবে আমাদের বিচ্যুতি আছে তো এবং আমাদের সাধ্যের সাধ্যের কিছু সীমিত সাধ্য রয়েছে সুতরাং এই বিষয়টাকে এখানে বোঝানো হয়েছে দ্বিতীয় যে تفصیل کرے سن আলম সেটা ਦਾ উদ্দেশ্য হলো تنبیহান লি উম্মতি আপনি ক্ষমা প্রার্থনা করুন উদ্দেশ্য হলো যেহেতু আপনাকে ক্ষমা প্রার্থনা nitride দেওয়া হয়েছে তার মানে আপনার উম্মত আরও বেশি ক্ষমা প্রার্থনা করুন আপনার উম্মতের উচিত আরও বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি দিনে কতবারের বেশি ক্ষমা প্রার্থনা করতেন 70 বার 70 অথবা 100 বেশি ক্ষমা প্রার্থনা করতেন তাহলে আমাদেরকেও আরো বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে পাঁচ সালাতে সালাত সালাম ফেরানোর পর পর তিনবার করে কি বলতে হয় আস্তা খুল্লা তাহলে তিন কথা কতবার হয় পনেরো বার কমপক্ষে এটা যেন না সতে নাকি কমপক্ষে অন্তত এটা যেন আমাদের না সতে এটা আমাদের আমলে আনতে হবে তাহলে তিনি ইস্তেফার করতেন তাহলে দুইটা তাপসি জানলাম একটা হলো তার কোলাওয়ালা অধিক উত্তম বিষয় ছুটে যাওয়ার কারণে ক্ষমা প্রার্থনা করতে বলা হয়েছে দুই নম্বর হলো তাকে প্রার্থনার নির্দেশ যা আছে এর উদ্দেশ্য হলো তার উন্মত যেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করে কেননা কুল্লুবানী আয়াদম খত্তা ও খিদুল খত্তাহ ইন আত্মা প্রতিটি মানুষ ভুলের মধ্যে নিমজ্জিত এদের মধ্যে উত্তম হলো তারাই যারা তবা করে তাহলে এই কারণে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে এরপর তৃতীয় আরেকটা ব্যাখ্যা হলো পস্তাগফির আপনি ক্ষমা প্রার্থনা করুন অর্থ হলো আপনার উন্মতের জন্য। আপনি আপনার উম্মতের জন্যে ক্ষমা প্রার্থনা করেন উম্মতের জন্য দোয়া করেন যেন আল্লাহ তালা এই উম্মতকে ক্ষমা করে দেন তাহলে তিনটা তাপসিল আমরা জানলাম এরপর আল্লাহ তালা বললেন ইনা হু ক না তও আল্লাহ তালা তবা ফুগুলকারী এই তওবার সম্মুখীন আমাদের সবাই করতে হবে তাহলে ইজতেফ আর একটা হলো তওবা তওবার ক্ষেত্রে নিয়ম হলো আল্লাহ তালার সাথে অঙ্গীকারবদ্ধ হওয়া যে আল্লাহ আমি যে পাপ করেছি এই পাপ আমি আর করব না এই অঙ্গীকারবদ্ধ হওয়া অঙ্গীকারবদ্ধ হওয়ার পূর্বে আগে অনুশোচনা হতে হবে নিজে আর না দামা নিজে যে পাপগুলো করেছি অতীতে সেই পাপের জন্য আগে অনুশোচনা হতে হবে নিজের অন্তরে নিজের হৃদয়ে অনুশোচনা হতে হবে কেন করেছি এই পাপগুলি এটা তো করা উচিত হয় নাই এই অনুশোচনা ভিতরে থাকতে হবে অনুশোচনা আসার পর তারপর আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে হে আল্লাহ আমি এই পাপগুলি আর করবো না তুমি ক্ষমা করে দাও এবং এটার উপর অটল থাকতে হবে তাহলে আল্লাহ তালা বান্দার কবিরা গুণা গোনা সবগুলি ক্ষমা করে দেবেন সিরিকের গুণা এরপর কুফরির গুণা মুনাফিকির গুণা সবগুলি আল্লাহ তালা ক্ষমা করে দেবেন যদি কেউ তওবা করে সুতরাং আজকের আলোচনায় আমরা যে বিষয়টা জানলাম যে আল্লাহ তালার সাহায্যের মাধ্যমেই মক্কা বিজয় হয়েছিল এবং সর্ব যে সকল যুদ্ধে রসুদ সাল্লাহ আলহি আসাল্লাম কাফেরদের উপর বিজিত হয়েছিলেন আল্লাহ তাল্লাহ সাহায্যের মাধ্যমে বিজিত হয়েছিলেন এবং এই সুরাতে রসুদ সাল্ল মৃত্যু মৃত্যুবরণ যে ঘনিয়ে এসেছে মৃত্যুর ঘন বাজনা বেজে গেছে এই বিষয়টার ব্যাপারে ইঙ্গিত দেওয়া হয়েছে তো সুতরাং নবী রাসুলগণ তারা মরণশীল তারা কেউ চিরস্থায়ী নয় মহান রব্লা আলম বলেছেন আপনি মারা যাবেন তারাও মারা যাবে সুতরাং সকল নবী আসল মরণশীল ছিলেন তারা আমাদের মতো মানুষ ছিলেন তো সেই দুঃসংবাদটাও আমাদেরকে এই সোরাতে ইঙ্গিত দেওয়া হয়েছে এরপর আল্লাহ তালা আমাদেরকে যে সকল আমল করতে বলেছেন তার মধ্যে অন্যতম হলেও বেশি বেশি সুহান আল্লাহ পাঠ করতে বলা হয়েছে এরপর বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করতে বলা হয়েছে এরপর বেশি বেশি আস্তাফির্লাহ পাঠ করতে বলা হয়েছে এবং বেশি বেশি আল্লাহ তবা করতে বলা হয়েছে সুতরাং আল্লাহ তালা আমাদেরকে যেন এই সকল আমল করার মাধ্যমে আল্লাহ তালিকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করেন আমি আলী নি কারো কোনো প্রশ্ন থাকে